নমস্কার। আজকের আলোচ্য বিষয় সর্দি কাশি ও ব্রঙ্কাইটিস। বর্তমান সময়ে যেটি আমাদের খুবই অসুবিধার সৃষ্টি করেছে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে YOGA এবং NATUROPATHY র মাধ্যমে আমরা এর থেকে সহজেই রেহাই পেতে পারি। প্রথমে আমরা জেনে নেব কিভাবে সর্দি কাশি ও ব্রঙ্কাইটিস হয়ে থাকে। সাধারণত দেহের শ্বাসক্রিয়া যে অংশগুলির মাধ্যমে ঘটে সেখানেই সর্দি কাশি বা ব্রঙ্কাইটিস বা প্লুরিসি রোগের সৃষ্টি হয়। নাক ও মুখের ছিদ্র, ফ্যারিংস বা গলকক্ষ, ল্যারিংস বা স্বরযন্ত্র, ট্রাকিয়া বা শ্বাসনালী এবং দুটি ব্রঙ্কাই ও ফুসফুস এর মধ্যে যে কোনো জায়গায় প্রদাহ হলেই সেটি সর্দি কাশির আকারে আমাদের দেখা দেয়। ব্রঙ্কাসের প্রদাহ হলো তাকে আমরা বলি ব্রঙ্কাইটিস। আবার ফুসফুসের আবরণী পর্দা প্লুরার প্রদাহ হলে সেটাকে আমরা প্লুরিসি বলে থাকি। কারণ, বিভিন্ন কারণে এই সর্দি কাশি হতে পারে। ঠান্ডা লাগানো, স্যাঁতসেঁতে জায়গায় বাস করা, ঘাম বসে যাওয়া, গরম থেকে ঠান্ডা কিংবা ঠান্ডা থেকে গরম আবহাওয়া হঠাৎ যাওয়া, আইসক্রিম বা ঠান্ডা জাতীয় বিভিন্ন পানীয় খাওয়া, প্রশ্বাসের সঙ্গে ধুলো, ধোঁয়া, দুর্গন্ধ গ্যাস প্রবেশ করা, এছাড়া অতিরিক্ত পরিশ্রম, অনিদ্রা, এই সমস্ত কারণে সর্দি কাশি জাতীয় সমস্যা হতে পারে। চিকিৎসা, বিভিন্ন যোগাসন যেমন ভুজঙ্গাসন, ধনুরাসন, সর্বাঙ্গাসন, মৎস্যাসন, শশঙ্গাসন, নৌকাসন, অগ্নিসার, কপালভাতি, এই সমস্ত YOGA ও ক্রিয়ার মাধ্যমে আমরা উপকার পেতে পারি। আপনাদের সুবিধা মতো যেগুলো করতে পারবেন এগুলো করার মাধ্যমে আপনারা এই সর্দি কাশির প্রকোপ থেকে সহজেই রেহাই পেতে পারেন। এছাড়া NATUROPATHY তে দুটো প্রক্রিয়া রয়েছে, STEAM BATH এবং চেস্ট প্যাক, যা সর্দি কাশি কমানোর ক্ষেত্রে খুবই উপকারী। এছাড়া দেহের প্রতিষেধক ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে ভিটামিন এ, সি এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া খুবই প্রয়োজন।